করবে যেটা কেউ উদ্ধার করার থাকবে না। নবীর আদর্শ মানি নাও, নবীজির আদর্শ, সাহাবীদের আদর্শ ফলো করে জীবন সাজায় ফেলো, আল্লাহ তোমাকে জয়লাভ করাবে, সব বিষয়ে আল্লাহ বিজয় দান করবে। মা ফাতেমা বলতেছে, বুঝেছি রে, বুঝেছি, আর আমার বুঝা বাকি নাই। আমার বাবা কার লাগিয়া কান্দে রে, আমার বোঝা হয়ে গেছে। উম্মতের ব্যথাই সেজদা দিছে রে, এ সেজদা তুলবে না বুঝেছি। আমিও নবীর মেয়ে মা ফাতেমা, ও আল্লাহ, আমি আজকে আমার বাবা তোমার নবী, ও আল্লাহ, সেই কেবলাকে সামনে রেখে আমিও দোয়া করতেছি রে আল্লাহ, আমি মা, আমি দোয়া করতেছি আল্লাহ গো, আমার বাবার উম্মতের জন্য, আমার ইমাম হাসান হোসাইন রে, আমি আমার বাবার উম্মতের জন্য কুরবান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ গণ।